আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লাভ ক্ষতির 3 নম্বর ক্লাসে খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং কয়েকটা অঙ্ক দেখব। এগুলো একই নিয়মের অঙ্ক। প্রথম প্রশ্নটা আপনারা একটু দেখেন। 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি বিক্রয় করলে শতকরা কত লাভ? এইরকম সংখ্যা চেঞ্জ করে, মানে অল্টার করে আর কি। এখানে 4 5 আছে, এখানে 5 4, এখানে 4 5 5 6, এখানে 6 5, এখানে 10 11, এখানে 11 10। এই টাইপের যে প্রশ্নগুলো আছে এইগুলা করার সময় কিভাবে সহজে সমাধান করা যায় সেটা আমরা দেখব। তো নর্মালি এই প্রশ্নগুলোতে দেখেন 4 টাকায় 5টি এবং 5 টাকায় 4টি। আমরা যদি এখানে টাকা আর টাকা সমান করি অথবা টি এবং টি সমান করি, তাহলে আমাদের কিন্তু ক্যালকুলেশন করা সহজ হয়। এইখানে যদি কেউ ক্লাস 6-7 এর বাচ্চার স্টাইলে একটির দাম বাইর করতে যান, ধরেন আছে যে নর্মালি আমরা কি করি যে 5টার দাম 4 টাকা, তাহলে একটির দাম এই যে 4/5 আনতে যাই, তাহলে ফ্র্যাকশন আসার কারণে অঙ্কগুলোর ক্যালকুলেশন অনেক লেংদি হয়ে যাবে। এটা রিটার্ন ফরম্যাটের জন্য, বাট এমসিকিউতে আমরা এইভাবে করব না। আর একটা স্টাইল আছে যেটা আজ থেকে 15 বছর আগে shortcut math নামে একটা বই ছিল আরিফুর রহমানের, সেই বইয়ে আড়াআড়ি গুণ করার একটা টেকনিক দেওয়া আছে, যেটা অনেকে শেখায় বা অনেকখানে আপনারা ভিডিও দেখছেন। কিন্তু ওইটার সমস্যা হচ্ছে যে ভাষাটা চেঞ্জ করে দিলে কোনটা উপরে আর কোনটা নিচে যাবে এই জিনিসটা আপনি মনে রাখতে পারবেন না যদি আপনি আগে থেকে সিরিয়াসলি প্র্যাকটিস না করেন বা সংখ্যা চেঞ্জ করে দেয়। বাট আমরা এখন যে নিয়মটা শিখবো এই নিয়মটা আপনি এই রকম যে কোনো প্রশ্নে প্র্যাকটিক্যালি ইউজ করতে পারবেন। তাহলে প্রথম প্রশ্নটাতে একটু বেশি ইফোর্ট দিতে হবে। খেয়াল করেন, আমাদের টার্গেট হচ্ছে এই যে 5টি এবং 4টি এই দুইটা সংখ্যাকে সমান করা। সমান করা মানে কি, যে 5টি আর 4টির লসাগু কত? লসাগু হচ্ছে 20। তার মানে আমি যদি কেনার সময় 20টি কিনি আর বিক্রি করার সময় 20টি বিক্রি করি, তাহলে কি হবে? তাহলে আমার টি যখন সমান হয়ে যাবে তখন আমি টাকা ধরে হিসাব করতে পারবো। তাহলে আমরা আসি না, অনেকে মনে করতে পারেন 20টির হিসাব করতে গেলে তো সময় লাগবে, লাগবে না। কারণ কি? কারণ আমরা তো এমন সংখ্যা নিছি যেই সংখ্যাটা 4টি আর 5টির সাথে সহজে ভাগ করা যায় লসাগু নেওয়ার কারণে। তাহলে আমরা দেখি যে আমরা কিনতেছি 20টি আর বিক্রিও করতেছি 20টি, তাহলে কিরকম হচ্ছে? তাহলে এইরকম হচ্ছে যে 5টির জায়গায় আসতেছে 20টি আর এই 4টির জায়গায়ও আসতেছে 20টি।
তাহলে এই 20টি 20টি হওয়ার কারণে কি হচ্ছে দেখেন, 5টি যখন 20টি হয়ে গেল 4 গুণ বেড়ে গেল। অনেকে ঐকিক নিয়মে ভালো বুঝেন যে 5টির দাম সমান সমান 5টির দাম সমান সমান 4 টাকা, অতএব একটির দাম সমান সমান 4/5, অতএব 20টির দাম সমান সমান 20। সমস্যা হচ্ছে যে আমরা তো এটা দ্রুত করার জন্য এই শর্টকাটে গেলাম, সেখানেও যদি আপনি আবার ঐকিক নিয়মে নিয়ে আসলেন তাহলে আপনার শর্টকাট হলো কোথায়, টাইম তো সেভ হলো না। তো এই যে 16টি টাকা যে আসলো এইটা না হিসাব করে এইভাবে হিসাব করাটা বেটার। 4 5টি যখন 20টি হয়ে গেল তখন 4 গুণ বেড়ে গেছে, তাহলে এই 4, এটাও 4 গুণ বেড়ে হয়ে যাবে 16 টাকা। 16 টাকায় 20টি, তার মানে এই 20টা কিনতে খরচ হচ্ছে 16 টাকা। আবার এই যে 20টা বিক্রি করছি যখন, তখন 4টি হয়ে গেছে 20টি, তার মানে 5 গুণ বেড়ে গেছে। তাহলে এই 5 টাকাটাও 5 গুণ বেড়ে হয়ে যাবে 25 টাকা। 25 টাকা, খেয়াল করেন। তাহলে এই যে 20টি 20টি আর 25 টাকা 16 টাকা, এই জিনিসটা খুব সহজে বাড়ি করা সম্ভব এরকম সবগুলো অঙ্কে, যা শুধু দেখবেন যে কত গুণ বাড়তেছে। তাহলে আমরা বলতে পারি যে আমি 20টা কিনলাম 16 টাকায়, 20টা বিক্রি করলাম 25 টাকায়, তাহলে লাভ কত? লাভ হচ্ছে 25 টাকায় বিক্রি করছি, কিনছি 16 টাকায়, 9 টাকা লাভ। তাহলে লাভের পার্সেন্টেজ কত? কেনার সময় যেহেতু 16 টাকা খরচ হয়েছে, তাহলে 16 টাকাতে লাভ 9 টাকা, 100 টাকাতে কয় টাকা? তাহলে 4 চোখ 16, 4 25-এ 100, 9 25-এ 225, একে আবার 4 দ্বারা ভাগ করতে। তাহলে 4 দ্বারা ভাগ করলে যেটা হবে 4 5 20, 4 6 24, 56 পয়েন্ট সামথিং। এখানে একটাতেই শুধুমাত্র 56 আছে, সেটা হচ্ছে ঘ নম্বর। তাহলে ঘ নম্বর আনসার হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, 56.1 কে 4 দ্বারা ভাগ করলে 25। এখন আপনারা অনেকেই মনে করতে পারেন এই 25, 26, 16, 20 অনেকগুলো সংখ্যা এলোমেলো হতে পারে। আপনি যেভাবেই যান এই সংখ্যাগুলাই কিন্তু আসবে, বাট এইভাবে এই টি টি সমান করার যে লজিকটা, এইটা আপনাকে সার্বজনীন একটা ফ্লেভার দিবে, যার ফলে আপনি এইরকম সবগুলো অঙ্কই করতে পারবেন। আর অন্য যে কোনো ভাবে বেশি মজাদার শর্টকাট শিখতে যাবেন যেখানে লজিকটা ক্লিয়ার না, সেখানে আপনি কিন্তু আবার ঘাবড়ে যেতে পারেন। এক নম্বর প্রশ্নটা যে আমরা এতগুলো লেখা লিখলাম, এইটা আসলে এতগুলো লেখা লিখতে হবে না। দেখেন কত সহজে এবং কত দ্রুত পারা সম্ভব, জাস্ট আমি পয়েন্টটা ধরে দিই, ঠিক আছে? এই এক নম্বর প্রশ্নটা যদি আমরা কয়েক সেকেন্ডে করতে যাই, তার টেকনিকটা হচ্ছে এইরকম, এই 4টাকে আর 5টার লসাগু হচ্ছে 20, তাহলে এখানেও 20, এই 5টা 20 যখন হয়ে গেছে 4 গুণ বাড়ছে, তাহলে 16 টাকা ক্রয় মূল্য। আর 4টা 20 যখন হয়ে গেছে তখন 5 5 25, 25 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে লাভ হচ্ছে 9 টাকা। পার্সেন্টেজ হবে 16তে 9, 100তে কত, কাটাকাটি করলে 56.25%।
বুঝে গেলে এইভাবে দ্রুত অ্যান্সার করা সম্ভব হবে, ঠিক আছে? তো আসি আমরা, আপনারা এটা কতটুকু বুঝছেন আপনারা একটা অঙ্ক করে দেন। 2 নাম্বার প্রশ্ন, চেষ্টা করেন। 5 টাকায় 6টি দ্রব্য কিনে 6 টাকায় 5টি দ্রব্য বিক্রয় করলে শতকরা লাভের হার কত? আমি আপনাদের একটু হিন্টস দিয়ে দেই। 5টি আর 6টি মিলে 30টি। আমরা যদি এখানে 30 সমান করি তাহলে এই যে দেখেন 30, এই যে 30, এটা হচ্ছে 5 গুণ, তাহলে এখানে হয়ে যাবে 25, এটা হচ্ছে 6 গুণ, তাহলে এখানে হয়ে যাবে 36। তাহলে লাভ হচ্ছে 25-এ 11, 100-তে 4, 11, 44%। এইভাবে শর্টকাটে কিন্তু উত্তর দেওয়া যায়। অনেকে মনে করতেছেন যে এতগুলো সংখ্যা প্রথমবার তো এই জন্য একটু সময় লাগতে পারে, বাট বিষয়গুলো খুব সহজে করা যায়। আমরা আর একটা প্রশ্ন দেখি, প্রশ্ন নাম্বার 3। দেখেন 3 নাম্বার প্রশ্নটা, এটাও কিন্তু আগের প্রশ্নগুলোর সাথে মিল আছে এবং অনেকগুলা পরীক্ষা আসছে। বলছে যে 10 টাকায় 12টি হিসাবে পেয়ারা কিনে 12 টাকায় 10টি হিসাবে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আগের মতোই 10 12 হয়ে গেছে, এখানে 12 10। তো এই অঙ্কগুলা লসাগুর মাধ্যমে যত সহজে ডিজিট গুলাকে আপনি খেলতে পারবেন, আড়াআড়ি গুণ বলেন বা ফ্র্যাকশন বলেন, মাথায় মাথায় খেলতে পারবেন, কিন্তু বোঝার জন্য একটু এফোর্ট দিতে হবে। সেটা কি, যে আমাদের প্রথম টার্গেট হবে এই 12টি এবং 10টিকে সমান বাড়ানো। 12 আর 10-এর লসাগু হচ্ছে 60, তার মানে আমি কিনবো 60টি, বিক্রিও করবো 60টি, ঠিক আছে? আচ্ছা, এখন আমার খরচ হবে কত টাকা আর লাভ মানে পাবো কত টাকা? তাহলে এই 12কে যখন 60 বানাইছি তখন আমাকে 5 দ্বারা গুণ করতে হয়েছে, তাহলে এইখানেও 5 দ্বারা গুণ করলে আমার আসলে 50 টাকা খরচ হয়েছে। এই যে টাকাটা বাইর করে নিলাম, এখন এগুলার সব চ্যাপ্টার ক্লোজ, আমার ক্রয় মূল্য 50 টাকা। এখন 10টা এখানে 60 হইতে যে 6 গুণ হয়ে গেছে, তাহলে 12টাও 6 গুণ হয়ে যায়, হয়ে যাবে 6 12 72 টাকা। আমি যখন টাকা পেয়ে যাব তখন এগুলার আর কোনোটারও দরকার নাই আমার। তাহলে এই যে 50 টাকায় কিনছি, 72 টাকায় বিক্রি করছি, তাহলে লাভ কত? লাভ হচ্ছে 72 মাইনাস 50 সমান সমান 22 টাকা। তাহলে পার্সেন্টেজে কত? দেখেন এখানে কিন্তু ক্রয় মূল্য 50 টাকা, তাই না? তাহলে 50 টাকায় লাভ 22 টাকা, 100 টাকায় লাভ 44 টাকা। তাহলে আমার অ্যান্সার হচ্ছে এই যে ঘ নম্বর অপশনের 44%। বিষয়টা খুব দ্রুত এবং মুখে মুখে করা সম্ভব। জাস্ট পরীক্ষার হলের স্টাইলটা আমি একটু একবার রিপিট করে দিই আপনাদেরকে, যে এই অঙ্কটা যদি আপনি পরীক্ষার হলের স্টাইলে করতে চান, আপনাদের বোঝানোর জন্য এতগুলো কথা লিখতেছি, যদি পরীক্ষার হলের স্টাইল ফলো করতে চান তাহলে এইটা হচ্ছে 60, এটা হচ্ছে 72, এটা হচ্ছে 60, এটা হচ্ছে 50, 50-এ 22, 100-তে 44, সরাসরি 44%। ছোটখাটো কিছু কথা কিন্তু মুখে মুখে ক্যালকুলেশন হয়ে যাবে, এটা ডিজিটের সহজের কারণে। 50 টাকায় 22 টাকা হওয়ার কারণে মুখে মুখে করা যাচ্ছে, ঠিক আছে? তো এইভাবে স্পিড বাড়বে এবং এই রকম যদি বুঝে বুঝে করেন তাহলে আপনার মনের ভেতরে কনফিউশন তৈরি হবে না, আপনি স্মুথলি দেখেন গাড়ি কিন্তু ব্রেক না করলে জ্যামে অথবা স্পিড ব্রেকারে অনেক অল্প সময় অনেক দূর রাস্তা যাওয়া যায়, ডিস্টেন্স যতই বড় হোক। তো আপনারা যখন অঙ্ক বুঝে বুঝে করবেন, এইভাবে কোথায় কোনটা যাচ্ছে ধরতে পারবেন, তখন কিন্তু এই ক্যালকুলেশনগুলো বেশি সময় লাগবে না। বাট আপনি যদি এমন কোনো শর্টকাট শিখেন যেটা আপনি ফিল করতেছেন না, রোবটের মতো মুখস্থ করতে হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে উত্তর যতই বাইর হোক, পরীক্ষার হলে যে আপনি ঘাবড়ে যাবেন। এই কথাটা আমার গত 20 বছর ধরে ম্যাথ পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলতেছি। আশা করি সবাই গুরুত্ব দিবেন। আপনাদের জন্য একটা প্রশ্ন থাকলো, 4 নম্বর প্রশ্ন। প্রত্যেক জনে কতটুকু বুঝলেন, প্রয়োজনে ক্লাসটা আবার রিপিট করে দেখবেন, দেখে এটা কমেন্ট দিবেন, কমেন্টে অ্যান্সার দিবেন। 10 টাকায় 11টি বই ক্রয় করে 11 টাকায় 10টি বই বিক্রয় করলে শতকরা লাভ কত? এই যে ডিজিট আর কি রিভার্স হচ্ছে, ক খ গ ঘ অপশনের মধ্যে কোনটা অপশন কমেন্টে দিয়ে যাবেন। আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিচিত যারাই ম্যাথের সমস্যা আছে আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে এঙ্গেজ করে দিবেন, এবং আমাদের চলমান বিভিন্ন পেইড কোর্স আছে, কারো প্রয়োজন হলে আমাদের সার্ভিসগুলো গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।